নমস্কার, আমি রোমা, রোমা রান্নাঘর আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি সেবাই কাস্টার্ড। সেবাইয়ের মধ্যে কাস্টার্ড দিয়ে এটা বানাবো, একদম নতুন ধরনের রেসিপি রান্না। এটা আমি রোস্টেড করে নিয়ে কাজুটাকে আমি শুকনো ভেজে নিলাম। এবারে আমি এক চামচে ঘি দেবো কড়াতে সেবাইটা ভাজবার জন্যে। এক চাম এক বাটি আমি সেবাই নিচ্ছি, ছোটো বাটি। সেবাইটাকে একটু ভাজা করবো কালার চেঞ্জ হওয়ার জন্য। ততক্ষণ আমি কাজুটা গুঁড়িয়ে নিচ্ছি, তবে মোটা মোটা গোড়াবো, দানা দানা থাকে যাতে। এদিকে আমার সেমাইটাও ভাজা হয়ে গেছে, এতে আমি দুধ দিয়ে দিচ্ছি। আমার ভিডিওটা আপনি কোত্থেকে দেখছেন জানাবেন, তাহলে আপনাকে আমি thank you বলতে পারবো। আর ভিডিওটা ভালো লাগলে পরে একটা লাইক দেবেন। দুধটা দিয়ে আবারও নাড়িয়ে নিচ্ছি ভালো করে। সেমাইটা ফুটে গেলে চিনি দিয়ে দেবো পরিমাণ মতন। এ খুন্তির কাজটা হয়ে গেছে, খুন্তিটা সরিয়ে হাতাটা দিয়েই করব। এবং আমার সেমাইটা ফুটে গেছে। কাজুটা আমি অর্ধেকটা মিলিয়েছি, অর্ধেকটা রেখে দিয়েছি। এবং সেমাইটাকে মোটা কাস্টার্ডটা মোটা তৈরি করবো, ঠিক আইসক্রিমের মতন, সেজন্য আমি একটুখানি বেশি করে কাস্টার্ড দিলাম, দু চামচের মতন কাস্টার্ড দিলাম। আর এতে দেবো ভ্যানিলা এসেন্স, একটা সুন্দর গন্ধ আবার আসবার জন্যে। এটা না দিলেও চলে, কিন্তু দিলে ভালো। বেশি না, দু তিন ফোঁটাতেই হয়ে যাবে। আর দেবো food colour, orange food colour এক চিমটি দিয়ে এটা দুধ দিয়ে গুলে নেবো ভালো করে।
কালারটা দিয়েছি বলে দেখতে সুন্দর লাগবে। দেখুন অরেঞ্জ আসছে, তবে একটা খুব একটা কালার দিইনি আমি। তবে একটু একটু করে সব কাস্টার্ডটা আমি দুধে মিলিয়ে নেব। ফুটে গেলে পরে ঠান্ডা জলের মধ্যে রেখে দেবো। ঠান্ডা হলে একটা পাত্রতে বার করে আর ফ্রিজেতে রেখে দিচ্ছি। আধ ঘন্টা পর বার করে দেখাচ্ছি। এটাকে আমি ডিপ ফ্রিজে রেখেছি, তাড়াতাড়ি ঠান্ডা হবে। এবার আমি বার করে বার করছি। দেখুন এটা উপর থেকে সর জমে গেছে ঠান্ডাতে। এবার একটা কাঁচের বাটিতে আমি বার করে দেখাচ্ছি। এটা প্রথমে একটু মিলিয়ে নিই। কাস্টার্ডটা পুরোটা সর পড়ে গেছে উপরে। আমার রেসিপিটা যদি ভালো লাগে তো প্লীজ রুমা রান্নাঘর একটা চ্যানেলকে সাবস্ক্রাইব দিয়ে বেল আইকনটা প্রেস করলে পরে আপনার কাছে আমার ভিডিওটা পৌঁছে যাবে। প্লীজ একটা সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিওটা দেখবার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার আমি কাজু দিয়ে দিচ্ছি এতে, আর পেস্তাও দেবো। কাজুর সঙ্গে এক দুটো পেস্তা মিলে গেছে, আলাদা করেও দেবো, বাটিতে রাখা আছে। কিছুটা কিশমিশও দিয়ে দিলাম। এই রেসিপিটা যদি ভালো লাগে তো প্লীজ আপনারাও বানিয়ে খাবেন। আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। দেখুন আইসক্রিমের মতন একদম। নমস্কার।